আবার বছর কুড়ি পরে তার সাথে দেখা হয় যদি, আবার বছর কুড়ি পরে হয়তো ধানের ছড়ার পাশে কার্তিকের মাসে, তখন সন্ধ্যার কাক ঘরে ফেরে, তখন হলুদ নদী নরম নরম সরকাশ হোগালায় মাঠের ভেতরে, অথবা নাইকো ধান খেতে আর ব্যস্ততা নাইকো আর। হাঁসের নিড়ের থেকে খড়, পাখির নিড়ের থেকে খড় ছড়াইতেছে মনিয়ার ঘরে রাত, শীত আর শিশিরের জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার। তখন হঠাৎ যদি মেঠো পথে পাই আমি তোমারে আবার, হয়তো এসেছে চাঁদ মাঝরাতে এক রাশ পাতার পেছনে সরু সরু কালো কালো ডালপালা মুখ নিয়ে তার শিশিরে অথবা জামের ঝাউয়ের আমের। কুড়ি বছরের পরে তখন তোমারে নাই মনে, জীবন গিয়েছে চলে আমাদের কুড়ি কুড়ি বছরের পার।